সেনাপ্রধান সেনা অফিসারদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ ভাষণ দেবেন, সেটা নিয়ে চারিদিকে নানা রকমের গুঞ্জন শোনা যাচ্ছে। ভারতীয় একটি পত্রিকা এই ব্যাপারে রিপোর্ট করেছে। সেনাপ্রধানের সঙ্গে মার্কিন রাষ্ট্রদূতের নেতৃত্বে তিন সদস্যের প্রতিনিধি দল আজকে বৈঠক করেছেন। সেই বৈঠকে করিডোর ইস্যু নিয়ে কথা হয়েছে। কালকে সেনা অফিসারদের সঙ্গে বৈঠকে করিডোর নিয়ে কথা হবে কিনা, সেখান থেকে কোনো দিক নির্দেশনা আসবে কিনা, সেনাপ্রধান করিডোরের পক্ষে অবস্থান করবেন কিনা, এতদিন শোনা যাচ্ছিল যেটা সেটাই বোধহয় সত্য হতে চলেছে যে সরকার সেনাপ্রধানের সঙ্গে কোনো ধরনের আলাপ আলোচনা ছাড়াই করিডোরের বিষয়ে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা যিনি, তিনি এক ধরনের নিজ উদ্যোগেই সিদ্ধান্ত নিয়েছেন। সেটা নিয়ে নানা রকমের বিতর্ক এবং সেই বিতর্কের মুখে এই নিউজ, মার্কিন প্রতিনিধি দলের বৈঠক সেনাপ্রধানের সঙ্গে এবং আগামীকাল রাত পোহালে সকাল সাড়ে নয়টায় সেনা অফিসারদের অনুষ্ঠানে গুরুত্বপূর্ণ ভাষণ দেবেন সেনাপ্রধান। কি বলবেন সেখানে, সেনাবাহিনীর অবস্থানই বা করিডোর বিষয়ে কি হবে, নিশ্চিত করে যে অবস্থানই হোক সেই অবস্থান দেশের মঙ্গলার্থেই সেটা হবে। সেই আলোচনাটা করার চেষ্টা করব এই ভিডিওতে ছোট্ট করে থাকবে। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম আগামীকালকে সকালে সেনাপ্রধান সেনা অফিসারদের উদ্দেশ্যে ভাষণ দেবেন এবং বিভিন্নজন বিভিন্ন রকমের ধারণা করছে যে এখানে করিডোর নিয়ে আলাপ আলোচনা হবে, সেনা অফিসারদের মতামত নেওয়া হবে, করিডোর বিষয়ে গুরুত্বপূর্ণ কথা বলতে পারেন। যখন করিডোর বিষয়ে বাংলাদেশের প্রায় সব রাজনৈতিক দল এবং শেষ পর্যন্ত আমরা এনসিপিকেও দেখেছি করিডোরের বিপক্ষে অবস্থান করতে, বিএনপির শক্ত অবস্থান, বিএনপি সহ সব দলের, আওয়ামী লীগ তো এখন দৃশ্যত নেই, তারপরেও আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের ইনফরমেশন যেগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে আসছে সেখান থেকেও বোঝা যায় যে কেউই আসলে এই করিডোরের পক্ষে নয়। কেউই যখন করিডোরের পক্ষে নয় তখন সেনাপ্রধানকে রাজি করানোটা কি আদৌ সম্ভব হবে? আজকে যে খবরটা এসেছে, নর্থ ইস্ট নিউজ, ভারতের একটি গণমাধ্যম, সেই গণমাধ্যমে একটি খবর এসেছে, তারা শিরোনাম করেছে U S diplomats meet Bangladesh army chief on humanitarian corridor issue, General Zaman to address officers on May বিশ, মে টোয়েন্টি। অর্থাৎ সকালেই জেনারেল ওয়াকারুজ্জামান সেনা সদস্যদের, সেনা অফিসারদের উদ্দেশ্যে ভাষণ দেবেন, সেটাও যেমন বলেছে, তেমনি আমেরিকান প্রতিনিধি দল যে তার সঙ্গে কথা বলেছেন, আজকে সেই মিটিং হয়েছে, সেখানে জেনারেল ওয়াকারকে রাজি করানোর চেষ্টা করা হয়েছে করিডোরের পক্ষে তিনি যেন অবস্থান নেন।
সেই খবরটা তারা দিচ্ছে। এই পত্রিকায় নর্থ ইস্ট নিউজে রিপোর্টটা করেছেন সাংবাদিক চন্দন নন্দী। তিনি অনেক কথা বলেছেন, অনেক কথা নিরাপত্তার স্বার্থেই কিংবা সেন্সিটিভ বিষয় বলেই ভারতীয় একটা পত্রিকায় যে খবর হয়েছে সেই খবর নিয়ে আসলে আগ বাড়িয়ে কথা বলতে চায় না। তিনি অনেক কথা এর মাঝে বলার চেষ্টা করেছেন, কিন্তু সেই অনেক কথার মোদ্দা কথা যেটা শোনা যাচ্ছে সেটা হচ্ছে যে সেনাবাহিনী করিডোরের পক্ষে এখনও না, তারা যেন করিডোরের পক্ষে থাকেন সেই জন্য মার্কিন প্রতিনিধি দল তাকে অনুরোধ করেছেন। এখন কালকের জন্য অপেক্ষা, এরকম ধারণাও করা হচ্ছে যে সেনা অফিসাররা সেনাপ্রধানকে কি পরামর্শ দেন, সেনাবাহিনী সবাই মিলে করিডোরের পক্ষে থাকবে নাকি করিডোরের বিপক্ষে থাকবে সেটা হয়তো জানা যাবে। যদিও সেনা সেনানিবাসের অভ্যন্তরে কোনো হয়ে যাওয়া অনুষ্ঠান ব্যাপারে গণমাধ্যমে কোনো খবর আসবে না, কিন্তু পর্যায়ক্রমে তাদের অবস্থানটা পরিষ্কার হয়ে যাবে। এটা অন্তত নিশ্চিত করে বলা যায় যে সরকার আবেগবশত কোনো সিদ্ধান্ত নিতে চাইলেও সেনাবাহিনী, দেশপ্রেমিক সেনাবাহিনী অবশ্যই দেশের স্বার্থে তাদের মতামত জানাবেন। তারা তো আর সিদ্ধান্ত নেওয়ার মালিক না, তারা তাদের মতামত জানাতে পারেন, সেনাপ্রধান তাদের মতামত জানাতে পারেন। সেই মতামতটা আমার মনে হয় না যে করিডোরের পক্ষে মতামত যাবে, করিডোরের বিপক্ষেই মতামত যাবে। করিডোরের বিপক্ষে যদি মতামত যায় তাহলে কি হবে, কিংবা যখন দেশের প্রায় সব রাজনৈতিক দল, সমস্ত বুদ্ধিজীবী মহল করিডোরের বিপক্ষে তাদের মতামত দিচ্ছে, তখন কি সেনাবাহিনীর আদৌ করিডোরের পক্ষে মতামত দেওয়ার কোনো বাস্তবতা আছে? দেশের সবার বিপক্ষে কি সেনা সেনাবাহিনী কোনো ধরনের তাদের মতামত দেবে? কখনোই দেবে না, দেওয়ার কোনো কথা নয়। তার মানে হচ্ছে যে সেনাবাহিনী করিডোরের বিপক্ষেই মতামত দেবে। সেই সমস্ত মতামতকে উপেক্ষা করে কি জাতিসংঘকে, মূলত যুক্তরাষ্ট্রকে করিডোর দেওয়া মায়ানমারে আদৌ সম্ভব হবে? যখন করিডোর দিলে মায়ানমারের সঙ্গে আমাদের যুদ্ধ অবস্থা তৈরি হতে পারে, আরাকান আর্মিকে সহযোগিতার জন্য মায়ানমারের সামরিক জান্তা আমাদের সঙ্গে যুদ্ধাবস্থা তৈরি করতে পারে, সেই যুদ্ধাবস্থা তৈরি হোক এটা কি আমেরিকা চায়? সেই যুদ্ধাবস্থা তৈরি হলে খুব আরামে বাংলাদেশে এসে বাংলাদেশের সীমানায় সহযোগিতার নামে ঘাঁটি গাড়া, এরকম আলোচনাও হচ্ছে। আবার এই আলোচনাও হচ্ছে যে ভারত যেহেতু, ভারত এবং চীন দুই দেশই করিডোরের বিপক্ষে, যদিও চীন পক্ষে না বিপক্ষে এটা যুক্তরাষ্ট্রের আমলে নেওয়ার কোনো কারণ নেই, কারণ চীনের বিরুদ্ধে অবস্থানটা শক্তপোক্ত করার জন্যই আসলে যুক্তরাষ্ট্রের করিডোর দরকার, যুক্তরাষ্ট্রের এই অঞ্চলে একটা ঘাঁটি দরকার। কিন্তু ভারত যখন বিপক্ষে অবস্থান করবে তখন ভারতকে খেপিয়ে তুলে যুক্তরাষ্ট্র বাংলাদেশকে দিয়ে কোনো কাজ আদতে করাবে কিনা সেই ব্যাপারে যথেষ্ট প্রশ্নবোধক চিহ্ন রয়েছে। কারণ চীনকে এক অর্থে যদি আমেরিকা মনে করে যে চীনকে শায়েস্তা করতে চায়, তারা চীনের বিপক্ষে অবস্থান শক্ত করতে চায়, তাহলে অবশ্যই আমেরিকার ভারতকে প্রয়োজন। বাংলাদেশের বাংলাদেশে অবস্থান কিংবা ঘাঁটি এটা যেমন প্রয়োজন, তেমনি ভারতের সাপোর্টটা প্রয়োজন। ভারতকে খেপিয়ে তুলে, ভারতকে বিপক্ষে দিয়ে আমেরিকা এই অঞ্চলে কোনো কিছু করতে চাইবে না। যখন চীন তাদের প্রকাশ্য শত্রু, তখন ভারতও শত্রু হয়ে যাবে। চীন এবং ভারত যদি একাট্টা হয়ে যায়, তখন আমেরিকার জন্য সেটা আরও বড় বিপদের কারণ হবে, কারণ তখন শক্তিমত্তা, বিপক্ষের শক্তিমত্তা বেড়ে যাবে। এই এই সূত্রে চীন এবং ভারতের সঙ্গে যদি রাশিয়া যোগ দেয়, সব মিলিয়ে আমেরিকার জন্য সেটা খুব একটা সহজ কাজ হবে না। সেই কারণেই মনে করা হচ্ছে, বিভিন্ন জন মনে করছেন যে আপাতত করিডোর নিয়ে যত কিছুই হোক না কেন সেনাবাহিনীর মতের বিপক্ষে সরকার কোনো সিদ্ধান্ত নিতে পারবে না, সেনাবাহিনী করিডোরের পক্ষে অবস্থান নেবে না, যেহেতু বাংলাদেশের জনগণ কেউই চান না করিডোর দেয়া হোক, কারণ আমেরিকার এই ঘাঁটি গাড়ার যে অভ্যাস সারা পৃথিবীতে আমরা দেখেছি, যেখানেই তারা ঘাঁটি গাড়তে চেয়েছে সেই অঞ্চলেই যুদ্ধাবস্থা তৈরি হয়েছে, সেই অঞ্চলই অনেকটা বিপদগ্রস্ত হয়েছে। বাংলাদেশকে বিপদের মুখে ঠেলে দেওয়ার কথা যেমন বাংলাদেশের সাধারণ জনগণ চায় না, মনে করে না, প্রত্যাশা করে না, তেমনি সেনাবাহিনীও ঠিক তেমনটাই করবে, মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে। এখন গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে রাত পোহালে সকাল সাড়ে নটার যে সেনা অফিসারদের উদ্দেশ্যে ভাষণ দেবেন মাননীয় সেনাপ্রধান, সেখানে আবার এই নর্থ ইস্ট নিউজ সেখানে এই খবরটাও দিচ্ছে যে সেখানে সৈনিক মানে অফিসারদের যুদ্ধকালীন যে পোশাক, সেই পোশাক পরিহিত অবস্থায় আসতে বলা হয়েছে। অর্থাৎ অ্যাটেনশনটা যেন থাকে, এটাকে অনেকে অনেকভাবে ব্যাখ্যা করতে পারেন, কিন্তু সেনাবাহিনীর সেটা অভ্যন্তরীণ ব্যাপার কি।